Nicco পার্কে জন্মদিন উদযাপন করতে গিয়েছিলেন, সেই আনন্দের জায়গায় মুহূর্তে বিষাদে পরিণত হয়। কলেজ পড়ুয়া রাহুল দাসের মৃত্যুতে শোকের মধ্যেই ক্ষোভ মৃতের পরিবারে। বিধাননগর দক্ষিণ থানায় এফআইআর করেন মৃতের বাবা। নিক্কো পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। কেন এখনও নিক্কো পার্ক বন্ধ করা হলো না, ছেলে হারিয়ে প্রশ্ন তুলছেন বাবা। পাশাপাশি রাহুলের পার্কে ঢোকা থেকে শেষ মুহূর্তের সমস্ত ফুটেজ দাবি করছেন মৃত রাহুলের বাবা সত্যজিৎ দাস।
এইবার সিসিটিভি ফুটেজগুলো যেটা পুলিশ কোনো অ্যাকশন নিল না, তার ফুটেজ কোনো পাওয়া যায়নি এখনো। আর পার্ক এখনো বন্ধ করানো হয়নি। ওদের এমডি বলেছে, এমডি একটা কথা বলেছে, তখনও পালস ছিল, আমার ছেলেকে কেন অক্সিজেন দেওয়া হলো না? হ্যাঁ, ডাক্তারের কোনো ব্যবস্থা ছিল না কেন?
এখন যখন নার্স যখন ফার্স্ট থিং চেক করছিল যে পালসটা তো দেখতে হবে যে পালসটা কি বলছে, পালসটা নর্মাল নাকি নেক্সট স্ট্র্যাটেজি কী হবে, ততক্ষণে যখন দেখেছি যে পালসটা লো আছে, সঙ্গে সঙ্গে যখন রিয়েলাইজ করেছে, ওর বন্ধুরাও চেষ্টা করেছে সিপিআর দেওয়ার, উনি যদি না দিতেন তাহলে আমার নার্স দিত।
নিক্কো পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক বিষয়ে সরব মৃতের বাবা। পাল্টা নিক্কো পার্ক কর্তৃপক্ষের দাবি, প্রাথমিকভাবে সমস্ত চেষ্টা করা হয়েছে, এমনকি নার্সও ছিল ঘটনাস্থলে।
যেমনি আমরা ডে অফ উইকে উইকডেতে নিই, ওনার আজকে ডে অফ ছিল। আমাদের প্রাইম সাবজেক্টটাই হচ্ছে সেফটি। সেফটি যে কোনোভাবে যেভাবে কোয়েশ্চেন করা হয় আমরা সেভাবে সার্টিফাইড আছি। দেখুন, ওনার বাবা কি বলছেন সেটা নিয়ে তো আমি কোনো কমেন্ট করতে পারবো না। ওদের সাথে আমাদের দুজন সিনিয়র অফিসাররাও ছিলেন। যদি কোনো কোনো রকমের হেল্প লাগে নিক্কো পার্ক থেকে।
অভিযোগ পাল্টা দায় ঝেড়ে ফেলা। এই আবহে নিক্কো পার্ক কর্তৃপক্ষকে চিঠিতে একাধিক প্রশ্ন তদন্তকারীদের। প্রাথমিক চিকিৎসার কি কি ব্যবস্থা ছিল, পার্কে কতজন ডাক্তার ছিলেন, কতজন প্রশিক্ষিত নার্স ছিলেন, ওই তরুণকে উদ্ধারের পর প্রাথমিক চিকিৎসার কি কি ব্যবস্থা করা হয়েছিল, নিকো পার্কে চিকিৎসার পরিকাঠামো কি রয়েছে, একজন চিকিৎসকের অনুপস্থিতিতে বিকল্প চিকিৎসক থাকেন, তাদের নামের তালিকার সঙ্গে ডিগ্রি জানতে চেয়ে চিঠি পুলিশের। মৃত রাহুলের দাদুর দাবি, শারীরিকভাবে ফিট ছিল নাতি।
জিম করা ছেলে, ওর শরীরে কোনো অসুস্থ নেই, কিচ্ছু নেই।
প্রাথমিক যে চিকিৎসা, সেই চিকিৎসা আরও তড়িঘড়ি করলে হয়তো কোনো মায়ের কোল ফাঁকা হতো না, এমনটাই জানাচ্ছেন রাহুল দাসের দাদুকে।
বুধবার নিকো পার্কে এই মর্মান্তিক কাণ্ডের পরদিন সেখানে ছবিটা কেমন দেখা গেল। সকাল সাড়ে দশটার পর অফিস খুলতেই পর্যটকদের টিকিট কাটার লাইন।
এখানে প্রচুর মানুষ কিন্তু এসছেন প্রত্যেক দিন, যেরকম পর্যটকরা বেড়াতে আসেন, আজকেও কিন্তু তার অন্যথা নয়।
না, একটা তেমন তো কিছু নেই, কিন্তু একটা এমার্জেন্সি মেডিকেল সার্ভিস এখানে থাকা উচিত, এত বড় অর্গানাইজেশন যখন।
क्या रहेगा, एक्सीडेंट तो कहीं भी हो सकता है, ऐसा कोई बड़ी बात नहीं है। एक्सीडेंट यहाँ क्या कहीं भी हो सकता है।
জয় রাইডে গিয়ে সংজ্ঞাহীন হয়ে পড়ে রাহুল। এই মৃত্যুর ঘটনায় রাহুলের ছয় বন্ধুকেও জিজ্ঞাসাবাদ করে বয়ান রেকর্ড করেছে পুলিশ। পৃথা দাশগুপ্ত ও সঞ্জনা লাহিড়ির রিপোর্ট, NKTV Bangla.